বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি আর উঠেই দেখো বসিয়ে দিয়েছি রান্না। আজকে শুধু ভাত করব আর ডিমের ঝোল করব। কারণ কি জানো তো, আজকে সকাল মানে আজকের দিনটায় দু দুটো নেমন্তন্ন পড়ে গেছে। একটা হচ্ছে আমাদের দাদির বাড়িতে, যে আমার বাবা মা যে বাড়িটায় থাকে সেই বাড়ির মানে দাদি, তো ওনার বাড়িতে একটা অনুষ্ঠান আছে। আর এদিকে হচ্ছে কি আমার ছোট্ট ভাইটার, কাকার ছেলের, ওরও জন্মদিন। ওর জন্মদিনটা রাতে পড়েছে আর দাদির খাওয়া দাওয়াটা দুপুরে পড়েছে। এদিকে দেখো সোমকে সোমর পাপা রেডি করিয়ে দিচ্ছে, সোম স্কুলে যাবে, তাই সকালের জন্য রান্না করে নিয়েছি। যেহেতু টিফিন ও খেয়ে যাবে সোম, তারপর সোমর পাপা টিফিন নিয়ে যাবে, সোমর পাপাও তো স্কুলে যাবে। আর এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি একটু থামছে তো আবার হচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে এরকম। আর সোমকে দেখো ওর বাবা আর কি স্কুলে নিয়ে যাচ্ছে কোলে করে, কারণ স্কুল যাওয়ার সময় না ওকে কোলে করেই নিয়ে যেতে হয়, অনেকটা তাড়াহুড়ো থাকে তো সেই জন্য। আর এদিকে দেখো আমি সোমর পাপার জন্য টিফিনটা রেডি করে রেখেছি, সোমর পাপা যাতে এসেই টিফিনটা আর কি নিয়ে কাজ মানে খেয়ে দিয়ে চলে যেতে পারে। তারপর দেখো দাদির বাড়িতে আজকে চলে এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য। আর আজকে কী অনুষ্ঠান ছিল বলো তো? আজকে হচ্ছে কি পিত্তাল পেত না কিছু একটা ছিল, আমি ঠিক ভালোভাবে জানিও না, ভালোভাবেই মানে নামটা ভালোভাবে অতটা জানি না, তবে পিত্তাল পেত এরকম কিছু হবে। মানে আমরা যেরকম, ওনারা হচ্ছে আন্দামানের লোকাল, তো ওদের আর কি নিয়মে আছে এই এই বছরে আর কি এই দিনটায় তোমার ই দেয়, যারা আর কি পূর্বপুরুষ আছে তাদের উদ্দেশ্যে জল দান করে, তারপরে দিয়া জ্বালায়, যজ্ঞ টজ্ঞ করে পুজো করে। আর এই যে দেখছো এটা হচ্ছে এই বাড়ির দাদা, মানে দাদাজি, মানে দাদির হাজব্যান্ড। এই যে হচ্ছে দাদি, দাদি এতটা ভালো মানুষ কি বলবো, দাদি হচ্ছে আমার নিজের ঠাকুমার মতোই। ঠাকুমা দিদাকে যেরকম ভালোবাসি দাদিকেও কিন্তু সেরকমই ভালোবাসি, আর দাদিও কিন্তু আমাদেরকে অনেক ভালোবাসে। ওনার কিন্তু কোনো কিছুর কম নেই, কিন্তু কোনো অহংকার নেই। আর কত সুন্দর গুছিয়ে রাখে দেখেছো, দাদি কিন্তু সবটা নিজের হাতে গুছিয়ে রাখে। হেল্পিং হ্যান্ড আছে, কিন্তু তারপরেও দাদি কিন্তু নিজের কাজ নিজেই বেশিরভাগটা নিজে করে, আর কত সুন্দর করে গুছিয়ে রাখে। আর এটা হচ্ছে নিকিদের বাড়ি, নিকিকে তোমরা চেনোই, আমার ভিডিওতে অনেকবার দেখেছো, ও আমার বোনের মতো। তো যাই হোক আজকে ওদের বাড়িতে এসেছি, আর আমি ওদের বাড়িটা আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো পুরোটা শেয়ার করিনি, পুরো বাড়িটা, সামনের হল রুমটাই জাস্ট একটু শেয়ার করলাম। আর সামনের ডিজাইনটা দেখেছো তো, আন্দামানের কিন্তু এই বাড়ির ডিজাইনটা কিন্তু টপ, মানে এরকম ডিজাইন কিন্তু খুব কমই দেখা যায় আন্দামানে। এত এমনি আন্দামানের ডিজাইন মানে বাড়িগুলো খুবই সুন্দর হয়। আর এদিকে দেখো নিকি এসে একটু হাই করে দিল সবাইকে। আর সৌম্য তো ভয় ভয় আসছিলই না, নিকির বাবা মানে ও যাকে বাইক দাদা বলে, বাইক দাদা ওকে ছোটোবেলা থেকেই অনেক ভালোবাসে। তো সৌম্যর বড় হওয়াটা কিন্তু এই বাড়ি থেকেই, ও কিন্তু এই বাড়িটাকেই ভাবে ওর নিজের বাড়ি। তো বাইক দাদার ভয়তে কিন্তু আসছিল না, বাইক দাদা যেরকম মানে ভালোবাসে তেমন ভয়ও পায় কিন্তু বাইক দাদাকে। তা বলছে যে বাইক দাদা বাড়ি থাকলে কিন্তু আমি যাব না। তারপর নিকি বলছে না না আজকে তো অনুষ্ঠান, আজকে কিছু বলবে না তোমাকে। তো এই সবাই অনেকেই খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব একটা লোকজন করেনি, যারা আমরা আর কি নিজেরা নিজেরা, দাদি বলছে নিজেরা নিজেরাই করেছি। দাদির তো বয়স হয়ে গেছে, এখন তো খুব একটা কাজ বাজও করতে পারে না, তারপরেও কিন্তু সবটাই করে। তারপরে কিন্তু তার ছেলেরাও কিন্তু তাকে অনেকটা হেল্প করে। দাদির মেয়ে নেই, দাদির তিনটে ছেলে, কিন্তু দাদির মেয়ের থেকেও কিন্তু তারা অনেক বেশি করে। তার দাদিরা কিন্তু ভীষণ, ছেলেরা কিন্তু দাদিকে ভীষণ ভালোবাসে। তো দাদি দেখো এদিকে খাবার দিয়ে দিয়েছে। আর এই দাদিদের বাড়িতে কিন্তু কোনো অনুষ্ঠান হলে নিজেদের খাবার নিজেরাই নিয়ে নাও, মানে এই জিনিসটা খুবই ভালো লাগে। দাদি কিন্তু সবাইকে কিন্তু আপন করে নেয়, মানে এরকম নয় যে তোমাকে দিয়ে দিতে হবে, কি করতে হবে। দাদি সমস্ত কিছু গুছিয়ে টেবিলে রেখে দেয়, আর আমরা কিন্তু যার যেটা ইচ্ছে হয় সেটা কিন্তু নিজেরাই তুলে নিই। আর দাদিদের বাড়ির এই খাবারটা যে এতটা অসম্ভব সুন্দর হয় সে কী বলবো। এই নিরামিষ মিক্স সবজিটা, আর এই যে বলছিলাম না বাইক দাদা, এটা হচ্ছে সোমর বাইক দাদা। সোমকে ক্ষীর দিয়ে গেছে, পুরি দিয়ে গেছে। সোমো তো নিজে হাতে খায় না, সোমো বলছে না, সোমো আজকে বাইক দাদার ভয়তে কিন্তু নিজে হাতেই খেয়েছিল পুরি দিয়ে আর ক্ষীর দিয়ে। তো দিয়ে দেখো আমার মা, বোন, আমরা কিন্তু সবাই বসে পড়েছি খেতে, যে যার যা লাগছিল তাই তাই নিয়ে। আমি কিন্তু চারটে লুচির বেশি খাই না, কিন্তু আজকে কিন্তু সাত সাতটা লুচি খেয়ে নিয়েছি, কারণ সবজিটা এত ভালো হয়েছে। আর দাদির হাতের এই দাদিদের বাড়ির এই সবজি ক্ষীর এত অসাধারণ হয়। আর দাদি যখন নিজে বানায় তখন তো আরও ভালো হয়, মানে প্রত্যেকটা জিনিস দাদির, মানে না মন ভালো হলে সব কিছু ভালো। দাদির নামে মানে কী বলবো, দাদির নামে যতটা বলবো তো কমই হয়ে যায়। দাদিকে আমরা অনেক ভালোবাসি, অনেক। আর এই দেখো সোমকে কিন্তু বুঝিয়ে বুঝিয়ে খাওয়াচ্ছে দাদি, যে তাড়াতাড়ি খেয়ে নাও, তারপরে স্কুলে যাবে ডেলি। আর নিকিও কিন্তু আগে মানে আমরা যেহেতু অনেকটা পরে এসেছি, 2টোর পরে এসেছি, 2টো 3টের পরে, তো এখানে মানুষ তো 2টোর মধ্যে খেয়ে নেয়, ও আগেই কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমাদের সাথে বসে বসে গল্প করছিল বারবার এসে এসে। আর দাদি দেখো ওকে কত কিছু বোঝাচ্ছে যে তুমি স্কুলে কিন্তু যাবে, ভালোভাবে পড়াশোনা করবে। ও তো ভয়ে ভয়ে চুপ করে খাচ্ছে, যে ছেলে আমার একা একা খায় না, যেহেতু বাইক দাদা আছে, বাইক দাদার ভয়ে কিন্তু ও কিন্তু নিজে নিজেই খাচ্ছে। আর ও সবজি খায়নি, সবজি তো ঝাল, সবজিও নেবে না। এমনিতেও সবজি টবজি খুব একটা পছন্দ করে না, জোর জবরদস্তি খাওয়াতে হয়। আর আজকের মেনুতে ছিল লুচি আর হচ্ছে গিয়ে তোমার সবজি আর ক্ষীর।
ओनली पूरी खाता, पूरी रोटी ये सब खाएगा, लेकिन खाना नहीं खाता।
তো এরা এখানে কিন্তু আন্দামানে কিন্তু বেশিরভাগই কিন্তু মানুষরা আটা দিয়ে লুচি করে, কিন্তু লুচিটা মানে ওরা পুরি বলে, যাই হোক।
हाँ, बोलेगा ये जैम, सॉस, ये सब बटर, ये सब खाएगा।
তো লুচিটা যে এতটা অসম্ভব সুন্দর হয় সে বলে বোঝানোর মতো না। আর আটা মানে ময়দা খাওয়াটা কিন্তু ঠিকও না। আর এদিকে দেখো আমার মার ছোট্ট বাগান। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে।